আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচের কথা ভাবলেই মনের পর্দায় ভেসে ওঠে জমজমাট কোনো ফুটবলীয় লড়াইয়ের দৃশ্য। ফুটবল সাম্রাজ্যের দুই অধিপতির মাঝে দ্বৈরথ মানেই দর্শকদের জন্য রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা। গত 16 ডিসেম্বর আবারও মুখোমুখি হয়েছে দুই দল। তবে এবার ফুটবলে নয়, বরং প্রতিযোগিতা হয়েছে ক্রিকেট মাঠে। বিশ্বকাপ টি-20 বাছাই পর্বে আর্জেন্টিনা জাতীয় দলের বিপক্ষে খেলতে নেমেছিল ব্রাজিল জাতীয় দল। ফুটবলের মতোই লড়াইটা হয়েছে সমানে সমানে। তবে শেষ পর্যন্ত 11 রানের জয় পেয়েছে লিওনেল মেসির দেশ। এদিন টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় সেলেসাওরা। অধিনায়কের সিদ্ধান্ত সঠিক প্রমাণ করতেই পাওয়ার প্লের মধ্যে স্রেফ 23 রানের বিনিময়ে 3 উইকেট তুলে নেয় দলটির বোলাররা। তবে প্রতিরোধ গড়ে তোলেন ওপেনার অগাস্তো রিবেরো, লুকাস মেন্ডিজাবালাকে নিয়ে গড়েন 48 রানের জুটি। কিছুটা স্বস্তি পায় আলবি সেলেস্তারা। শেষ দিকে আর কোনো ব্যাটার দাঁড়াতে না পারলে 107 রানেই থামে তাদের ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে ব্রাজিল সূচনাতেই গন্ডগোল পাকিয়ে বসে। হান্নান ফেনেল এবং অ্যালেন ক্রিসবামের জোড়া আঘাতের সুবাদে মাত্র 31 রানের মাথায় 5 উইকেট হারিয়ে বসে তারা। এই বিপর্যয় থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি দলটি। উমর সালিমের 20 রান আর মাইকেল আসুনাচাওয়ের 29 রান জয়ের আশা বাঁচিয়ে রাখলেও শেষমেশ তরি তীরে ভেড়াতে পারেনি। 10 উইকেট হারিয়ে 96 রানেই থেমে যায় ব্রাজিলের ইনিংস। এই নিয়ে চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে দুই ম্যাচ খেলে দুইটিতে হারল নেইমার ভিনিসিয়াসদের দেশ। ব্রাজিল আর আর্জেন্টিনা যে আন্তর্জাতিক ক্রিকেট খেলে সেটাই অনেকের কাছে অজানা। তবে ব্যাপারটা সত্য, বাংলাদেশের মতো ওয়ানডে বা টেস্ট স্ট্যাটাস না থাকলেও টি-20 স্ট্যাটাস আছে তাদের। হয়তো এমন একদিন আসবে যখন ফুটবলের মতো ক্রিকেটেও দুই দলের লড়াই আলোড়ন সৃষ্টি করবে পুরো দুনিয়া জুড়ে। রাকিব হোসেন রুম্মান, Khela 71।